পৃথিবীতে জ্বালাচ্ছেন, এই আগুনটা যদি 1-2 মিনিট ধরে জ্বলে থাকে, 1-2 মিনিট যদি জ্বলে যায়, তাহলে মানুষকে জ্বালিয়ে দেয়, গ্রামকে গ্রাম যেন পুড়িয়ে দেয়, এলাকাকে নষ্ট করে দেয়। এই জাহান্নামের আগুনের 70 ভাগ করে হলো এক ভাগ। তাহলে পৃথিবীর আগুনটা হলো জাহান্নামের আগুনের একটি ভাগ হলো পৃথিবীর এই আগুন। আর এই আগুনটিতে এলাকাকেও নষ্ট করতে পারে। 1-2 মিনিটের মধ্যেই যেন গ্রাম শেষ হয়ে যাচ্ছে, মানুষ জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। তাহলে একবার ভেবে দেখবেন যে জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর হবে। বিশ্বনবী বলছেন, জাহান্নামীরা জাহান্নামে যাবে। বিশ্বনবী বলেন যে ওই জাহান্নামীদের শরীরটা কেমন হবে? বিশ্বনবী বলছেন যে তাদের শরীরের চামটা হবে ইসনানু আরবাউনা জিরা, তাদের জাহান্নামীদের শরীরের চামটা হবে 42 গজ। ইসনানু আরবাউনা জিরা, 42 গজ শুধু তাদের শরীরের চামটা হবে। শুধু তাই নয়, বিশ্বনবী বলছেন ওয়া ইন্না জিরসাহু মিসলা উহুদিন, এবং তাদের দাঁড়টা অর্থাৎ তাদের যে থুতনি রয়েছে, আমরা যেটাকে থুতনি বলে থাকি, এটা যেন তাদের উহুদ পাহাড়ের সমান হবে। এত যেন বড় হবে। শুধু তাই নয়, জাহান্নামী কত ভয়ঙ্কর হবে। বিশ্বনবী বলছেন, মক্কা থেকে নিয়ে মদিনা পর্যন্ত যত বড় একটি জায়গা রয়েছে, এত বড় একটি জায়গা জাহান্নামীদের বসার হবে। তাহলে মক্কা থেকে নিয়ে মদিনা পর্যন্ত প্রায় 400 থেকে 450 কিলোমিটার। এই 400 থেকে 450 কিলোমিটার এমন একটা বিশাল বড় জায়গা জাহান্নামীদের বসার জায়গা হবে। তাহলে দেখেন, একজন জাহান্নামী জাহান্নামে যাবে, তাদের বসার জায়গাটা যদি 450 কিলোমিটার হয় এবং তাদের যদি থুতনিটা উহুদ পাহাড়ের সমান হয়, একটা হাদিসে রয়েছে যে তাদের এক একটা দাঁত উহুদের পাহাড় পর্যন্ত বরাবর পর্যন্ত হবে এবং তাদের শরীরের চামটা 42 গজ হবে। এত বড় একটা যদি শরীর হয়, আর এই এমন একটা ভয়ঙ্কর শরীর আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বানাবেন যেন তাদেরকে বেশি করে শাস্তি দেওয়া হয়।
ভাইজান বাপজান আমার, শুধু তাই নয়, বিশ্বনবী আরো বলছেন, একদা বিশ্বনবী আমার যেন বসে আছেন, এমন সমাতে সাহাবায়ে কেরাম রয়েছেন। জাহান্নামটা কত যেন গভীর হবে, শুধু একটা হাদিস আপনাদেরকে আমি তুলে দিচ্ছি। সাহাবায়ে কেরাম বসে আছেন আর হঠাৎ করে যেন একটা শব্দ হয়ে উঠল। সাহাবায়ে কেরামকে নবী বলছেন, এ আমার সাহাবীরা, তোমরা কি জানো এই শব্দটি যে হলো, এই শব্দটি কিসের, তোমরা বলতে পারবে? আর সাহাবায়ে কেরাম বলছেন, না আল্লাহর রাসূল, আল্লাহ এবং আল্লাহর রাসূল সবচেয়ে বেশি ভালো জানেন। বিশ্বনবী এবারে বলছেন, এ আমার সাহাবীরা শোনো, জাহান্নামের মুখে একটা 70 বছর পূর্বে আগে পাথর ফেলা হয়েছিল, ওই পাথরটি পড়তে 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 আজ ওই জাহান্নামের তলায় যে পৌঁছেছি। ভাইজান বাপজান আমার, জাহান্নাম তাহলে কতটা গভীর, কতটা যেন ভয়ঙ্কর হবে, যেন 70 বছর ধরে একটা ভারী জিনিস পাথর জাতীয় এই যদি পড়তে থাকে, নিচন দিকে যদি যেতে থাকে, তাহলে এটা কত যেন দূরে যেতে পারে। এমন একটা গভীর জাহান্নাম, জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে ফেলা হবে। এমন সময়তে এই জাহান্নামীরা ওই জাহান্নামে তারা দাও দাও করে জ্বলতে থাকবে। ভাইজান, জাহান্নামটা তাহলে কত ভয়ঙ্কর, কত কঠিন জায়গা। আজকে আমরা সব কিছু ভুলে গিয়েছি, জাহান্নামকে বলে ভুলে গিয়েছি। এক কিঞ্চিত পরিমাণে আমাদের স্মরণ নেই। এই পৃথিবীর মায়ায়, পৃথিবীর মহাব্বতে, পৃথিবীর রং তামাশায় আমরা পড়ে আছি। ভাইজান বাপজান আমার, আপনি মালের পিছনে পড়ে আছেন, আখেরাতকে বলে ভুলে গিয়েছেন। আপনার মাল যেন দেখেন, একজন ব্যক্তি ছিলেন, তার নাম হলো কারুন। এই কারুন অনেক যেন ইতিহাস রয়েছে, এই কারুন যেন এমন গরিব ছিল, দরিদ্র ছিল। হযরত মুসাকে বললেন, তারপরে আবার যেন সে অনেকগুলো কথা রয়েছে। এবারে সে কারুন আস্তে আস্তে ধনাঢ্যশীল হয়ে গেল, মালদার হয়ে গেল। এই ধনাঢ্যশীল ব্যক্তি এবারে হযরত মুসা এসে বলছেন, হে কারুন, তোমাকে যে আল্লাহ মাল দিয়েছে, ধন দিয়েছে, সম্পদ দিয়েছে, তুমি তোমার মাল ধন সম্পদ থেকে যাকাত বের করো, তুমি আল্লাহর পথে দাও। এবারে যেন মুসাকে বলছে, এ মুসা, তুমি আমার মাল নেওয়ার জন্য, তুমি আমার মালকে ছিনিয়ে নেওয়ার জন্য এই মতো বলছো। এবারে যেন তাকে আল্লাহ রাব্বুল আলামিন হালাক করে দিয়েছেন। তাহলে দেখেন, এই কারুনের এত মাল ছিল, এত ধন ছিল, এত সম্পদ ছিল, যেই দিকে তাকাবেন ছাগলের দল, ছাগলের যেন উটের দল, ছাগলের দল, মহিষের দল। যেদিকে আপনি জিজ্ঞাসা করবেন এই সমস্ত ছাগলগুলো কার, সবাই যেন বলছে কারুনের। এই সমস্ত উটগুলো কার, সবাই বলছে এই সমস্ত উটগুলো হলো কারুনের, এই সমস্তগুলো হলো কারুনের। সমস্ত মাল ধন সম্পদ যত গোডাউন রয়েছে, যা রয়েছে, সমস্ত কিছু যেন হলো কারুনের। এই কারুনের এত মাল, এত ধন সম্পদ থাকার পরেও তাকে হালাক করে দেওয়া হয়েছে, তার মালকে হালাক করে দেওয়া হয়েছে, তার ধনকে হালাক করে দেওয়া হয়েছে, তার সম্পদকে হালাক করে দেওয়া হয়েছে। ভাইজান বাপজান আমার, আমার চোখের সামনে কতজনকে দেখলাম, আপনি হয়তো কত দেখলেন, কতজন ধনাঢ্যশীল ব্যক্তি যেন গরিব হয়ে গেল। মাল ধন সম্পদ আছে, আর কিছু দিনের মধ্যে ওই মাল ধন সম্পদ হালাক হয়ে গেল, নষ্ট হয়ে গেল। কেউ যেন গরিব ছিল, সে ধনাঢ্যশীল হয়ে গেল। একজন বাপজান আমার 200 টাকা দিয়েছেন, একজন ভাই আমার 200, আর একজন 1000 টাকা দিয়েছিল প্রথমেই, আর মধ্যখানে একজন 500 টাকা। আল্লাহ তুমি তাদের সকলের দানকে কবুল করো, আল্লাহ তুমি তাদের উদ্দেশ্যকে পূরণ করো, আল্লাহ তুমি তাদের নেক আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দাও। আমিন, আল্লাহুম্মা আমিন। ভাইজান বাপজান আমার, আপনারা সকলেই জানেন যে এই প্রোগ্রাম, এই যে দ্বীনি সভা করা হয়েছে, যে কিছু আপনারা কোরআন হাদিসের আলোচনা শুনবেন এবং এই জারিয়াতেই আপনারা কিছু দিয়ে যাবেন। তো ভাইজান বাপজান আমার, আমার মা, আমার বোনেরা, যেনারা হয়তো দিয়েছেন আলহামদুলিল্লাহ খুব ভালো, যেনারা দেননি শেষের সময়তে আপনারা দিয়ে যাবেন। এই মাল ধন সম্পদের কথা বলছিলাম। ভাইজান বাপজান আমার, আলহামদুলিল্লাহ, আরেকজন 100 টাকা। আল্লাহ, তুমি সকল দানীদের দানকে কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। তাহলে যখন দান আসতে লেগেছে, কেউ এমন আছেন দেনেওয়ালা যে 2000 টাকা এই মসজিদের জন্য আপনি দেবেন? কোন ভাইজান, কোন বাপজান এমন আছেন যিনারা এখানে আছেন?